নমস্কার বন্ধুরা, Jibhe Jol By Ankita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবার একটা জিভে জল আনা রেসিপি নিয়ে। তো আজকেই দেখতে পাচ্ছ স্বাস্থ্যকর একটা জলখাবারের রেসিপি মিক্স ভেজ পরোটা তোমাদেরকে করে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এই পরোটাটা বানানোর জন্যে দেখতে পাচ্ছ কুমড়ো গ্রেট করছি। যেহেতু মিক্স ভেজ পরোটা, কুমড়ো নিয়েছি, ফুলকপি নিয়েছি, গাজর নিয়েছি আর মশলার জন্য একটু আদা নিয়েছি। কুমড়ো গাজর গ্রেট করে নেওয়ার পর ফুলকপিটাও এইভাবে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এইভাবে গ্রেট করে নেব। সমস্ত সবজি এখানে গ্রেট করে নিয়েছি। এখানে গ্যাস জ্বেলে কড়াই বসিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হতে দিয়ে দিয়ে দিলাম জোয়ান ফোড়ন হিসাবে। এরপর দিয়ে দেবো সবজিগুলো। সবজিগুলো নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে এখানে আদাটা আমি গ্রেট করে নেবো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদাটা। দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদও দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনের গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি স্পেশাল একটা ভাজা মশলা আমি তৈরি করে রাখি। এই মশলাটা এখানে ব্যবহার করলে পরোটাটার স্বাদটাও কিন্তু দুর্দান্ত হবে। স্বাদের জন্য এখানে দিয়ে দিচ্ছি একদম মিহি করে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। সবজিগুলো খুব ভালোভাবে নরম হয়ে গেছে, কষানো হয়ে গেছে খুব ভালোভাবে। আর এখানে আমি ধনে পাতা দিলাম, তোমরা চাইলে গরম মশলাও দিতে পারো। আমি এখানে ঝালের জন্য লঙ্কা দিলাম, তোমরা চাইলে গোলমরিচও দিতে পারো। আর এখানে আমি লঙ্কাটা কুচি কুচি করে দিলাম বন্ধুরা, আমার ছোটো মেয়ে যেহেতু ঝাল খেতে পারে না, যাতে বেছে আলাদা করে দিতে পারে তার জন্য দিলাম। তোমরা চাইলে কিন্তু লঙ্কাটা বেটেও দিতে পারো। আমার রেসিপিতে বলা কথা কোথাও যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। পরোটার পুরটা একদম রেডি হয়ে গেছে। এটা আমি এখন ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা হতে দেবো এবং ততক্ষণে আটাটা মেখে নেব। পুরটা ওইদিকে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণে এখানে আমি আটা নিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে পরিবারের সবারই জন্য বানাচ্ছি বলে আটাটা একটু বেশি নিয়েছি, তো তোমরা কজনের জন্য বানাচ্ছ সেই অনুযায়ী নিয়ে নেবে। তো তার জন্য এখানে দিয়ে দিচ্ছি লবণ একটু, চিনি সামান্য, যাতে একটু খাস্তা মুচমুচে হয় তার জন্য একটু সামান্য ময়ান দেওয়ার জন্য 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। খুব ভালোভাবে ময়ান লাগিয়ে তারপরে আটাটা মেখে নেব। তো বন্ধুরা, আমি এটা স্বাস্থ্যকর হওয়ার জন্য আটা দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে অবশ্যই ময়দা দিয়ে বানিয়ে নিতে পারো।
এটা সকালের breakfast এও যেমন ভালো লাগবে, রাতের ডিনারেও রুটি তরকারি ঝামেলা ছাড়াই যে কোনো সস, চাটনি, নলেন গুড় সব কিছু দিয়েই খেতে পারবে। তো আটাটা মেখে নিয়ে আমি ফিরে আসছি। আটাটা মেখে নিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার ওখান থেকে ছোটো ছোটো লেচি কেটে নেব। ওদিকে আটা মাখাটাও আমার রেস্ট হয়ে গেছে, আর এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এখন প্রত্যেকটা লেচির মধ্যে পুরগুলো ভরে নেব। এইভাবে গোল বাটির মতো করব। পুরটা একটু বেশি করে দিলে পরোটাটা খেতে ভালো লাগবে। এইভাবে হাত দিয়ে চেপে চেপে ভেতরে ভরে দিয়ে মুখটাকে এভাবে বন্ধ করে দেবো। খুব সহজ, খুব সাধারণ রেসিপি একটা, কিন্তু খেতেও দুর্দান্ত আর শরীরের পক্ষেও খুবই স্বাস্থ্যকর। এইভাবে মুখটা বন্ধ করে এইভাবে হাতে তালুতে প্রেস করে দিলেই ব্যাস, ফাটারও ভয় নেই, বেরিয়ে যাওয়ারও ভয় নেই। আবারও একটা দেখিয়ে দিই। স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে সেক্ষেত্রে অসুবিধা হয়ে যাবে, কোথায় কি দিলাম, কিভাবে কি করলাম বুঝতে পারবে না। এভাবে হাত দিয়ে তো এরকমভাবে প্রত্যেকটা লেচিতে আমি পুর ভরে নিয়ে ফিরে আসছি। সমস্ত লেচিতে পুর ভরে নিয়েছি। আর এগুলো আলাদা আলাদাভাবে রাখতে হবে, তা নাহলে একে অপরের গায়ে চিটে যেতে পারে। সেক্ষেত্রে তখন টেনে ছাড়াতে গেলে পুরটা বেরিয়ে যাবে। আটা দিয়ে লেচিগুলো বেলে নেব। তোমরা চাইলে ট্রায়াঙ্গেল করতে পারো। রুটির আকারে বেলে নেব। হালকা হাতেই বেলে নেবে, তাহলে পুরটা ফেটে বেরিয়ে যাওয়ার চান্স খুব কম থাকবে। যে রেগুলার তাওয়াতে আমি রুটি করি সেই তাওয়াতে এটা বানিয়ে নেবো। তো তাওয়া গরম করে একটা লেচি বেলে দিয়ে দিলাম। থাকে ছেড়ে দিয়ে এখন দেখো বন্ধুরা কি সুন্দর বেলা হচ্ছে, একটাও ফেটে বেরোয়নি। পরোটাগুলো এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। পরোটাগুলো সেঁকে নিয়ে এখন সাদা তেল দিয়ে ফ্রাই করে নেব। তোমরা চাইলে বাটার দিয়েও ভাজতে পারো, আমি এখানে রাইস ব্র্যান তেল দিয়ে ভাজছি।
পরোটাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এরকমভাবে সমস্ত পরোটাগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। এগুলো সব ভেজে নিয়েছি, আমি একটা তার মধ্যে খুলে দেখাই কত সফট হয়েছে দেখো বন্ধুরা। আর ভেতরে সবজি একদম ঠেসে পুর দিয়েছি, দেখতেই পেলে, কোনো রকম বাইন্ডিং এজেন্ট ছাড়াই। দেখো কত সুন্দর চারিদিকে পুরটা কেমন সুন্দর ছড়িয়ে গেছে এবং ফেটে বেরিয়েও যায়নি।